Hello everyone, good morning, welcome back to my channel Indrajit Shabonti ব্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো ঘড়িতে প্রায় সকাল ছয়টা বেজেই গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন থাকতে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা শেষে দেখা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখতেই পাচ্ছ আমি এখানে চলে এসেছি বিছানা গুছাতে। তো বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই অগোছালো বিছানা একদম পছন্দ করে না। তো এখানে খুচখাচ জামা কাপড়গুলো সব পড়ে আছে, এগুলোকে পাট করে আমি গুছিয়ে তুলে রেখে দিচ্ছি, কারণ এগুলো যদি পড়ে থাকে তোমাদের দাদাভাই আমাকে খুব বকাবকি করে। তো যার জন্য আমি এটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমার সোয়েটার, তো এটাও পরে এখানে পড়ে থাকবে কেন, যেখানে জিনিস সেখানে পাট করে তুলে রাখছি, কারণ যেখানে জিনিস সেখানে না রাখলে তোমাদের দাদাভাই ভীষণ রাগ করে আর খুব বকাবকিও করে। তো যাই হোক, আমার ফাইনালি ও আমার বিছানা গুছোনো আর আমার জামা কাপড় গুছোনো সবই হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার সোনা পাপার চুবড়ি, কারণ এখানে আমার সোনা পাপার চুবড়িতে অনেক জামা কাপড় আছে। তো এগুলোকে আমি পাট করে তুলে রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছ চুবড়িতে। আর তুলে রেখে দিয়ে তো ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, কারণ বুঝতেই পারছো চুবড়িটা আমাদের খুব সুন্দর, সবে নতুন কেনা হয়েছে। কিন্তু না বন্ধুরা, এটা আজও সোনা পাপা ছুঁড়ে ফেলে দিয়ে ভেঙে দিয়েছে। তো বাকি রইলো আমার আজও সোনা পাপা জ্যাকেটটা, আর এটাকে তুলে দিলেই আমার কাজটা মিটে যাবে। তো ফাইনালি আমার কাজটা হলো, তো সব কাজ হয়ে গেছে। তো আমি এবারে ঘর ফর মুছে নিয়ে এবার বসে পড়লাম চা নিয়ে, চা বিস্কিট। আজকে কারণ সেরকম কিছু চা খাবার ছিল না, কারণ সব সময় তো হাতে মানে কাছে পয়সা থাকবে, সব সময় যে ভালো মন্দ খেতে হবে তা নয়। এক একদিন শুধু মানে চায়ের সঙ্গে সাথে টোস্ট, তারপরে যেসব খাওয়া হয় সেসব এক একদিন বন্ধ হতেই পারে, কারণ দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি, ওই জন্য তোমাদের দাদা ভাই বললো এই দিয়েই চা খেয়ে নাও। তো এখানে আমি বিস্কিট নিয়েছি, বিস্কিট নিয়ে চা খাচ্ছি। আমার সোনা পাপাকে বিস্কিট নিতে বললাম, আমার সোনা পাপা বিস্কিট নিল না, কারণ ও কী নিল আমি ঠিক লক্ষ্যটাও করলাম না, কিন্তু ওকে আমি বকলাম, খুব দুষ্টামি করছে, যার জন্য আমি ওকে একবার বকে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই চা আছে, তো চাটা খেতে বসবো কি তখনই এসছে একটা পার্সেল, দেখতেই পাচ্ছ পার্সেল। আর এটা হচ্ছে সেলফি স্টিক, কারণ এটা অনেক দিন ধরেই আমরা কিনবো কিনবো করছি। তো যাই হোক ফাইনালি কিনেই ফেললাম, কারণ আমাদের ভিডিও করতে খুবই অসুবিধা হয়, যার জন্য তোমাদের দাদাভাই এটা কিনেছে। কারণ সবসময় হাতে ধরে থাকতে খুব বিরক্ত লাগে, হাত হাত কনকন করে, যার জন্য এটা তোমাদের দাদাভাই কিনেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের আর্য সোনা বাবা বলছে এটা হচ্ছে রকেট। আমি বলছি না এটা রকেট না, এটা সেলফি স্টিক, কারণ ও তো জানে না এটা কী। তো যাই হোক আমি তোমাদেরকে পুরোটা খুলে ভালোভাবে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর তোমরাও জানো অবশ্য, কারণ অনেকেই এসব সেলফি স্টিক এগুলো ব্যবহার করেছো, কারণ আমি লাইফে ফার্স্ট টাইম ব্যবহার করছি, তাই যার জন্য আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ আমি এরকমভাবে রেখে দিয়েছি। আর রাজ্য সোনা বাবা ওখানে ব্লুটুথ কানেক্ট করা যায় না, ব্লুটুথটা নিয়েও বসে আছে, ওর থেকে চাইছিও আমাকে দিচ্ছে না, আমাকে দিচ্ছে না, কারণ ও তো জানো ওটা দেবে না আমাকে। ও ওটা নিয়ে খেলা করছে, ও মনে করছে ওটা ওর খেলা, কিন্তু ওটা জানে না যে ওটা ওর খেলা নয়। তো যাই হোক, ও আমি ওর থেকে যদিও নিলাম, ও আবার আমার থেকে নিয়ে নিল, ঠিক আছে। আর যাই হোক চা ফা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই চলে গেল বাজারে। বাজারে গিয়ে আজকে একটা মাছ নিয়ে এলো। কেন নিয়ে এলো? কারণ আমাদের কদিন মানে বরফের মাছ, ঠিক আছে, তারপরে চিকেন এইসব খেয়ে না পেটটা বড় গন্ডগোল করছে, যার জন্য পেটটা ঠান্ডা করার জন্য একটা মাছ নিয়ে চলে এলো। মাছ নিয়ে চলে এলো। তো আমাদের আজ সোনা বাবা খুব আনন্দ, খুব খুশি, এত বড় মাছ। তাই মাছটা ফাইনালি কাটতে চলে এলাম কোথারে, কারণ ওখানে তো বসে কাটা যাবে না, যেহেতু আমার শর্ট পজিশান, তো ওখানে আমার কাটা যাবে না। আর আর্য সোনা বাবা খুব বক বক করছে, দেখতেই পাচ্ছে, কারণ ও নেবে মাছের চোখ, মাছের চোখ আবার কেউ তুলে নেয়, ও ওটাকে নেবে। তো যাই হোক আনন্দে খুব নাচানাচি করছে, দেখতেই পাচ্ছে, দেখো নাচছে। যাই হোক মুড়োটা আমি কেটে নিলাম, কারণ মুড়োটা না কাটলে এটা চাকা চাকা পিস কখনোই করা যাবে না, তো তাই জন্য আমি কেটে নিলাম, দেখতেই পাচ্ছ।
আর আমি আমি যখনই মুড়োটা কেটেছি, আমাদের আর্য সোনা বাবা ওটা নিয়ে ঘাঁটতে আরম্ভ করে দিয়েছে। ও তো ও তো ঘাঁটবেই, তাই না? আমাকে হাতটা ওর ভালোভাবে সার্ফ দিয়ে বা সাবান দিয়ে ভালোভাবে।
হাই বন্ধুরা, তো ফাইনালি আমি আনাজ কাটতে বসে গেছি। আর এখানে রেডি হয়ে গেছে আমার মাছ। এই দেখো, এই দেখো মাছ। আর আজকে হবে ঝোল ভাত, তো তার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছে এই দেখো কলা আর বড় পেঁপে, ঝিঙে পাইনি, আলু, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ, তো আমি ঝাঁটাঝাট কেটে ফেলি।
তো ফাইনালি আমি কলা, এই সমস্ত পেঁপে, আলু, পেঁয়াজ এই সমস্ত আমি কাটতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এগুলো না কাটলে তো আর রান্নাটা চাপাতে পারবো না, যার জন্য আমাকে কাটতেই হবে, কারণ এটা আমার কাজ না। আর মেয়েদের তো কাজ তো সবসময় থাকে, সংসারের সমস্ত কাজ করে, রান্না করে, স্বামী সন্তানকে খাইয়ে, নিজে খেয়ে তবে একটু বসা দাঁড়ানো এইসব করতে হয়। তো দেখতেই পাচ্ছ এখানে পেঁপে, পেঁপেটা আমি সবটা দেবো না, অর্ধেকটা দেবো, অর্ধেকটা রেখে দেবো, কারণ অত এ করে অত দিয়ে লাভ নেই, কারণ আমরা চারটে মানুষ খাবো, এত দিয়েই বা কী হবে, তাই না? তো আমি কেটে রেখে
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো তোমাদের দাদাভাই যে বাজার থেকে মাছটা এনেছিল সেই মাছটা আমি কেটে ফেলেছি, কেটে ধোয়া হয়ে গেছে। আর এতে নুন হলুদ দিয়ে রেখেছি, এখনও মাখাইনি, তো মাখাবো, তো তোমরা দেখতে থাকো। আর এখানে হচ্ছে ঝোলের আনাজ আমি কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ, এই দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো কেটে রেখেছি। আর এই যে মাছটা আমি নুন হলুদটা মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নিই নুন হলুদটা ভালো করে, এগুলোকে এরাম এরাম করে না মাখালে হবে না, দেখতে পাচ্ছ। আর ফাইনালি আমার মাখানো হয়েই গেছে, এই দেখো মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো দেখতে পাচ্ছ আমি এখানে ঝোলের সবজি কেটে রেখেছি, এবারে আমি নিয়ে চলে যাব রান্নাঘরে।
তো ফাইনালি আমার রান্না হয়েই গেছে, দেখতেই পাচ্ছ এখানে মাছের ঝোল আর হচ্ছে মাছের ঝাল, ওটা হচ্ছে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার চাট। তো ফাইনালি আমি খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়ে দিয়েছি, কারণ ও ফোন ক্যামেরা করছে, তার জন্য তার জন্য ওকে দেখাতে পারছি না আমি, আমাকেই দেখাচ্ছে ও আর কি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে আছে তো ঝোল ভাতটা দেখতে পাচ্ছ, ঝোলের কালারটা ফাইনালি যেরকম হয় সেরকমই হয়েছে।
যাই হোক, এবার এক এক করে তোমাদের দাদাভাইকে আমি দেবো। তো ঝোল সবাইকারই দু পিস করে মাছ হয়েছে, কারণ আমার শাশুড়ি মা মাকে যে দিয়েছি ওনাকেও মাছের ঝোল ভাত দিয়েছি আর ঝাল মাছের ঝাল দিয়েছি। তো এটা তোমাদের দাদাভাইকে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার চাট, এটাও তোমাদের দাদাভাইকে দিচ্ছি। তো আমি এখনও ভাত বেড়ে নিইনি, ভাত বেড়ে নেবো। আর সোনা পাপা খেয়ে শুয়ে পড়েছে। তো এই দেখো, তো আজকে খেয়ে নিচ্ছি, কারণ এক জায়গায় যাব, আজকে আছে মিটিং, মিটিংয়ে যেতে হবে, যার জন্য আমি খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের হ্যাঁ স্পেশাল নুনের কৌটো, কারণ নুন সংড়ি এক এক সময় অনেকের হয়, তো যার জন্য সংড়ি যাতে না হয় এই কলকাঠিটা করা হচ্ছে। তো যাই হোক, আর লেবুটা মাখিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ লেবুটা খুব টক। তো যাই হোক, মাকে খেয়ে নিই, মাকে। তো যাই হোক, চলে এলাম মিটিংয়ে, কারণ তোমাদেরকে বলেছিলাম মিটিংয়ে যাব। তো মিটিংয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছি, দেখো বসে আছি। আর এখানে একটা মিটিং হবার কথা ছিল, তো সেই তো সেটাই শুনতে এসেছি। তো ফাইনালি দেখতেই পাচ্ছ অনেক লোক বসে আছে, প্রচুর লোক এখানে। আমার শাশুড়িও এসছে, আমি এসছি, তারপরে মধ্যে সবাই এসছে। তো ফাইনালি মিটিং থেকে টিফিন দিয়েছে, দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি, আমি আর আমার সোনা পাপা। তো এখানে দিয়েছে কি ভেজ প্যাটিস আর হচ্ছে কেক, আর হচ্ছে একটা করে ছুরি ভাজার প্যাকেট আর জয়নগরের মোয়া। তো এগুলোই দিয়েছে। তো আমরা খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ।